Hello guys, welcome to my channel. তোমরা সবাই জানো কিছুদিন আগে ছিল মুস্কানের আইবুড়ো ভাত। যারা যারা দেখোনি ভিডিওটা এখনো, প্লিজ আমার চ্যানেলে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ একবার গিয়ে দেখে আসো। তো ফাইনালি ওর আজকের বিয়ে, তো আমরা সবাই মিলে যাচ্ছি ওর বিয়েতে। তো ওর সাথে একটা ছোট প্র্যাঙ্ক করেছি যে আমরা বলেছি ফোন করে যে আমরা কেউ যেতে পারবো না, প্লিজ সরি, তুই কিছু মনে করিস না। তো আমরা এখানে সবাই যাচ্ছি, ও দেখে বহুত খুশি হবে আর ওর রিয়াকশনটা আমরা দেখবো বলেই ওয়েট করেছিলাম।
না ওকে ভাল লাগছে, তোকে তো ভাল লাগছে রে, তোমাকে তো ভীষণ মিষ্টি লাগছে। হ্যাঁ ওকে আরো ভালো লাগছে। চল
আর এখানে সবাই চলে এসেছিল আমরা যাবো বলে। আর আমার বাড়িটা না ওদের বাড়ি থেকে একটু বেশি কাছে ছিল, আর এদের সবার বাড়িটা ওদের বাড়ি থেকে বেশি দূরে ছিল। তো ওরা সবাই কষ্ট করে আমার বাড়ির সামনে এসেছিল, আমরা বেরিয়ে তো যাচ্ছিলাম, বেশি দূর না, 10-15 মিনিট হাঁটতে হয়। তো ফাইনালি আমরা মুস্কানের বাড়ির সামনে চলে গেছিলাম। আর ওর রিয়াকশানটা দেখো, জাস্ট ওয়াও, ও দেখে খুবই খুশি হয়ে গেছিলো যে আমরা সবাই এসছি। মানে ও দেখেই যাচ্ছিলো যে আমরা সবাই এসছি, মানে সারপ্রাইজটা দারুণ ছিল ওর জন্যে। তো ওর জন্য একটা ছোট গিফট এনেছিলাম, গিফটটা ওকে দেওয়া হয়েছিল সবাই মিলে। আর ও খুব খুশি হয়েছিল এটা দেখে যে আমরা সবাই মিলে ওর বিয়ে অ্যাটেন্ড করেছি, ভীষণ খুশি হয়েছিল। জানি ওর আজকের বিয়ে, ওকে আজকে আমরা সবাই মিলে পাবো না বেশি করার জন্য, গল্প করার জন্য বা ফটো তোলার জন্য। তো একটুখানি সময় আমরা সবাই মিলে ফটো ফটো তুললাম। ফটো তুলে ওকে বললাম তুই একটু সিঙ্গেল দাঁড়া, তোকে খুবই সুন্দর লাগছে, তোর একটা ভিডিও করে নি, ভীষণ সুন্দর লাগছে। তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখানে সবাই বলছিল কখন কে বাড়ি যাবে, তো এখানে সবাই সবার টাইম বলছিল। এখানে একটু হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো হচ্ছিল। তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু আমরা অনেক দেরি করে গেছিলাম, আমরা ওয়েট করছিলাম আমরা খেয়ে দিয়ে বাড়ি যাবো, যেহেতু অনেক দূর দূর সবার বাড়ি। তো আমরা ফাইনালি খেতে বসে পড়েছিলাম। তো খাবার ওখানে বেশি ভিডিও করিনি, ভীষণ লজ্জাজনক একটা ব্যাপার। তো এখানে আমরা খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ওকে বলে যে আমরা আসছি, ও তো বললো কিছুক্ষণ থেকে যা, কিন্তু বললাম অনেক দূরে যেতে হবে। তো একদম টাটা বলে আমরা আমাদের বাড়ির দিকে চলে এলাম।
ফ্রেশ হবো। ও অনেক খাটাখাটনি করেছি একটুখানি সময় গিয়ে, সত্যি বিয়ে বাড়িতে গিয়ে খুবই খাটাখাটনি।
যেন বিয়ে বাড়িতে গিয়ে রান্না বান্না পড়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.